Hello hello my sweet souls, কেমন আছো সবাই? তো চলে এসেছি আজকের রিডিং নিয়ে। একটা কথা বলি, কেউ আমাকে একটা কমেন্ট করেছিল যে একটা টপিককে রিডিং হচ্ছে আর একটা অন্যরকম আলোচনা হচ্ছে। তো যাই হোক, আমি কোনো টপিকে রিডিং করি না, আর যারা করেও অ্যাকচুয়ালি আমরা যারা সাইকিক, তো আমাদের না একটা টপিকের মধ্যে আমরা থাকতে পারি না, সীমাবদ্ধ, ঠিক আছে? যেটা যখন আসে সেটা আমরা বলতে থাকি। এটা তোমাদের বুঝে নিতে হবে যে কোনো না কোনো মেসেজ কিন্তু সেটা নিয়ে রয়েছে। ওকে, সো লাইক কোনো প্যারাগ্রাফ মুখস্থ করে আমরা ভিডিওটা অন করলাম যে এই টপিকের মধ্যে এইটুকুনি আলোচনা হবে, সেই রকম কিন্তু এই জিনিসটা অ্যাটলিস্ট নয়। ওকে, তো একটা রিডিং করতে করতে যখন যেটা আসে সেটা বেরোয়। এরকম অনেক সময় দেখবে যে একটা পুরো সেন্টেন্স আমি কমপ্লিট না করে অন্যটাতে চলে গেলাম, মানে সেটা তখনই এলো বলে আমি মানে আমাদের অ্যাকচুয়ালি আমি অন্য কারোর জানি না, আমার নিজের জ্ঞানই থাকে না যে আমি কী বলছি। আমার পরে যখন আমি এডিট করতে বসি তখন আমার এডিট করতে করতে যখন আমি দেখি যে এই এই এইগুলো আমি বলেছি, সো এটাকেই সাইকিক বলা হয়। তো তোমরা যারা সাইকিক রিডিং দেখছো, আমি সবার কথা বলছি না, কেউ কেউ এরকম ধরনের কমেন্ট করে, তাদের কথা বলছি। যখন সাইকিক রিডিং দেখছো তখন কিছুটা আইডিয়া থাকা দরকার যে সাইকিক রিডিংটা কী। ওকে, আর সবথেকে বড় কথা, আমি কোনোদিন কোনো টপিক রিডিং করি না, ঠিক আছে? শেষ অবধি ভিডিওটা করার পর আমার যেটা টাইটেল দেওয়ার মনে হয় আমি সেই টাইটেলটা দিই। আর পুরোটা দেখলাম, দেখার পর মনে হলো যে আচ্ছা এই রিডিংটা এই দিকে যাচ্ছে, তাহলে এই টাইটেলটা অ্যাপ্রোপ্রিয়েট, সো সেই হিসাবে আমি দিই। তো কোনো টপিক নিয়ে কিন্তু আমি আলোচনা করি না, সেটা তোমরা বেশিরভাগই জানো। হ্যাঁ, খুব কম, কয়েকদিন হয়তো গতকাল রাতে কী ভাবছিল সেরকম বললাম, বা হয়তো ডিভাইন মেসেজ, এইগুলো মানে সেই রকমভাবে কোনো টপিক আমি ইউজ করি না আমার ভিডিওতে। ওকে, সো এটা বলে রাখলাম, অনেকের জ্ঞান এই বিষয়ে কম থাকে। সো অ্যাকচুয়ালি আমি যে শুরু করছি এরপর আমি কি বলবো আমি নিজেই জানি না। ওকে, সো যারা বুদ্ধিমান, যারা নিজেদের মতো করে নিয়ে নিতে পারবে তারা লাভবান হবে। ওকে, চলো দেখা যাক আজকে। এটা হচ্ছে নেচার স্পিরিট, আমাদের আশেপাশে যে নেচার, সেই স্পিরিটের থেকে মেসেজ নেব কি বলতে চাইছে।
যারা নতুন এসছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর যদি পার্সোনাল রিডিং নিতে চাও, এখন অফার চলছে মার্চ মাসটা, সো আমাকে Instagram যোগাযোগ করতে পারো। ডিসক্রিপশানে Instagram পেয়ে যাবে, Instagram ফলো করে একটা মেসেজ করবে। ওকে, যারা ফেসবুক থেকে দেখছো, Facebook Page থেকে দেখছো, তারা ফেসবুকের কমেন্টে পেয়ে যাবে আমার Instagram. Okay, voice, okay, cicada, cicada, okay. এই আমি কালকের একটা ভিডিওতে বোধহয় বলছিলাম না যে আমার থ্রোট চাকরা কিছু প্রবলেম করছে এবং তোমরা যা কিছু এই মুহূর্তে বলবে একটু ভেবে বলো, এরকম কিছু বলছিলাম না? সো আমার সেরকম কিছু এলো। আর একটা জিনিস এখানে আমি বলবো, যেহেতু ভয়েস এসছে, কোনো সাইন পেতে পারো থ্রু ভয়েস, কারোর ভয়েস, কারোর কথা, কারোর ধরো একটা সুর, একটা গান, একটা সাইন, ঠিক আছে? কোনো রকম কোনো, আমি বলছি না সব সবাই প্রেম হিসাবেই নিয়ে নিও না, যে যেভাবে নিচ্ছ, ঠিক আছে? কোনো না কোনো ভয়েসের থ্রু কোনো সাইন বা কিছু খুঁজছো, কিছু খুঁজছো, সেই জিনিসটা পাবে কোনো ভয়েসে। ওকে, অ্যানচেস্টার, এখানে এই মেসেজটাও আমি বলবো, যদি তোমার বয়োজ্যেষ্ঠ কেউ, বাড়ির কেউ, বা তুমি যাকে খুব মানো, গুরুও হতে পারে, বা বন্ধুবান্ধবের মধ্যেও যে, কিন্তু সে খুব একজন, এমন একজন যে খুব স্টেবল, যার কথা তুমি খুব মানো, গুরুত্ব দাও, সেরকম কারোর কোনো কথা, ভয়েস, ঠিক আছে, ইম্পর্টেন্ট হতে পারে এখানে, ঠিক আছে? অ্যানচেস্টার মানে এখানে সবসময় যে তোমার বংশের কেউ হবে সেটা না, যাকে তুমি খুব ভীষণ মানো, ঠিক আছে? বাট ডেফিনেটলি জোরটা এখানে থাকবে অ্যানচেস্টার কেউ, মানে ধরো তোমার, আমি সাপোজ ধরছি, ধরো কেউ বাড়ির কেউ মারা গেছে, অনেক কাল হয়ে গেছে বা কিছুদিন হয়েছে, তার রেকর্ড করা কোনো ভয়েস, তার রেকর্ড করা কোনো কথা, ঠিক আছে, ভিডিও যদি থেকে থাকে কোনো কিছু, কি বলছে একটা কথা, সেটা হয়তো অন্য একটা জিনিসে নিয়ে বলছিল, বাট তোমার কিছু একটা এখন ক্লিক হতে পারে সেই ব্যাপারে, এটা আমার চলে আসছে। ওকে, রিনিউয়ালের কার্ড এখানে চলে এসছে, রেন, ওয়াও, কোনো জিনিস পুনরায় শুরু হওয়া, ওয়াও।
পুনরায় শুরু হওয়া, পুনরুজ্জীবিত হওয়া, কোনো সম্পর্ক হতে পারে, কোনো, অবশ্যই এটা পজিটিভ সেন্সেই আমি বলবো, নেগেটিভ সেন্সে বলবো না। কিছু একটা শুরু হচ্ছে এগেন। ওকে, আর একটা কার্ড নেব, তারপর ট্যারোতে যাব। সেজ পিউরিফিকেশন, কে আমার যেটা এখানে ফিল হচ্ছে আজকে, লাইক কোনো একটা রিলেশনশিপ বা কোনো একটা সিচুয়েশান পিউরিফাই হচ্ছে, মানে তার মধ্যে থেকে নেগেটিভিটিটা বেরিয়ে যাচ্ছে। সেটা যে প্রসেসটা, সেই প্রসেসটা কিন্তু খুব অবশ্যই যন্ত্রণাদায়ক, কারণ কোনো জিনিসকে যখন ফিল্টার করা হয়, কোনো জিনিসকে রিফাইন করা হয়, সেই জিনিসটা, সেই ফেজটা ভীষণ একটা কি বলবো জটিল মাধ্যম, ঠিক আছে? তো সেই জায়গাটা কিন্তু পিউরিফাই হচ্ছে এবং তোমাদের জিনিসটা নতুন করে একদম স্নিগ্ধ সুন্দর হয়ে কিন্তু আবার শুরু হবে। যেমন বৃষ্টির জলে যেরকম লাইক ফ্লাওয়ারগুলো ধুয়ে দেখবে, গাছের পাতা যদি দেখো যে বৃষ্টি হওয়ার আগের দিন পুরো ধুলো হয়ে পড়ে গেছে, হ্যাঁ, তো দেখবে যে বৃষ্টির পর সেই গাছগুলো যেন সবুজ লাগছে একদম। তো পিউরিফাই হওয়া, এটা কোনো রিলেশনশিপ, কোনো ইয়া কেরিয়ারের কিছু, বিজনেসের কিছু, যাই হোক হতে পারে, বাট ডেফিনেটলি সেই জায়গাটা কিন্তু পিউরিফাই হচ্ছে। এবং এই যে মানে জিনিসটা হচ্ছে এবং আগামীতে যা হবে সেটা থ্রু কোনো ভয়েসে কিন্তু তুমি সাইন পেতে পারো, ওকে? বা বা তোমার কোনো কথায়, ভয়েসে এই জিনিসটা কিন্তু পিউরিফাই হবে। তোমার কোনো ছোট্ট কথায় বা কারোর কোনো একটা ছোট্ট কথায়, ভয়েসের মাধ্যমে জিনিসটা কিন্তু পিউরিফাই হচ্ছে, ওকে? চলো একটু নেবো এটা থেকে, এবারে একটু সরিয়ে দিই। ওকে, অ্যাকসেপ্টেন্স, কেউ কিছু একটা মেনে নিতে পারছিল না, ঠিক আছে? এই যে জিনিসটা পিউরিফাই হলো, তারপরে না সে সেটা অ্যাকসেপ্ট করবে, এবং যখনই কোনো কিছু আমরা অ্যাকসেপ্ট করে এগোই তখনই আমাদের গ্রোথ লাইফে সম্ভব হয়। ও মাই গড, আমি কিন্তু এটা দেখিও নি।
ওয়াও, যখন কোনো কিছু ধরো আমরা একটা একটা ব্রেকআপ সিচুয়েশান বলছি, আমরা কিছুতেই মেনে নিতে পারছি না যে এই মানুষটা আমার সাথে এরকম করতে পারে, এ ঠিক ফিরে আসবে, একটা যতক্ষণ আমাদের মনটা চলতে থাকে না আমরা সেই জায়গা থেকে মুভ অন করতে পারি না, গ্রোথও হয় না, সব কিছু আটকে থাকে। যখন যেদিন আমরা অ্যাকসেপ্ট করে নিলাম যে ইয়েস বাবা আমার চিনতে ভুল হয়েছে, এ এরকমই, এ আর ফেরবার নয়, সেই সময় থেকে আমাদের গ্রোথ কিন্তু শুরু হয়ে যাবে লাইফে এবং আমরা মুভ অন করতে পারবো। আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি, এটা এরকমও হতে পারে যে কোনো রিলেশনশিপ কেউ অ্যাকসেপ্ট করতে পারছিল না, ঠিক আছে, কোনো ভালোবাসা, তোমার ভালোবাসাটা হয়তো একটা মানুষ অ্যাকসেপ্ট করছিল না, রিজেক্ট করে দিচ্ছিল, সেই জিনিসটা সে অ্যাকসেপ্ট করছে এবং সম্পর্কে গ্রোথ আসছে। এটা কিন্তু উল্টো দিক থেকেও হতে পারে, ঠিক আছে? তুমি তোমার মতো করে নাও। আমি একটু দেখি। ওয়াও, হ্যাপিনেস, আর কি বলবো বলো, হ্যাপিনেস, খুশিয়া খুশিয়া আসছে। দেখো আমি যেটা বুঝতে পারছি না, তোমরা না খুব ফেক স্মাইল দিচ্ছ, ঠিক আছে, সোশ্যাল মিডিয়ায় বলো, বন্ধু বান্ধবদের কাছে বলো, মানে একটা ফেক স্মাইল তোমাদের বেরোচ্ছে, ভেতর থেকে সেই হাসিটা বোধহয় কয়েক যুগ হাসনি, সেই যে হাসিটা হাসতে আগে, তো সেই হাসিটা কোথাও তোমার ঠোঁটে আসতে দেখছি, সেই খুশিটা ভেতর থেকে যেটা বেরোয় আর কি, মানে জাস্ট একটা, একটা মানে মন ভোলানো সান্ত্বনা দেওয়া পুরস্কারের মতো হাসি না, ঠিক আছে? সো চলো এবার ট্যারো থেকে একটু দেখে নিই আর কি আসছে। ওয়াও, লাভলি। আচ্ছা এগুলো একটু আমি সরিয়ে দিই, হ্যাঁ ট্যারোটা নালে দেখতে পাবে না তোমরা। ওকে চলো। ওয়াও, ফার্স্টেই এত স্টেবল একটা কার্ড। আমি অনেকের ক্ষেত্রে বলবো কমিটমেন্ট, কিন্তু এই যে বললাম না যে কেউ একসেপ্ট করছে কোনো একটা রিলেশনশিপ বলো, কোনো একটা ধরো তোমার আবেদনপত্র, চাকরির আবেদনপত্র কেউ একসেপ্ট করছে, মানে একটা অ্যাকসেপ্টেন্স এখানে দেখতে পাচ্ছি এবং সেই জায়গা থেকে একটা গ্রোথ। ও মাই গড, অনেক দিন ধরে অনেক দিন ধরে একটা মেহনত করছিল, অনেক দিন ধরে অনেক কিছু ঘটছিল, বাট তোমার সেই রেজাল্টটা আসছিল না, যে জিনিসটা করছো সেই রেজাল্টটা কোথাও আসতে দেখছি। ওকে, ওয়াও, আলটিমেটলি না কেউ একটা স্যাক্রিফাইস করছে কোনো একটা জিনিস এবং সেই স্যাক্রিফাইসের মাধ্যমে জিনিসটায় গ্রোথ আসছে। সেটা আমার যেটা মনে হচ্ছে এটা তুমি না, এটা অন্য কেউ, যে কোনো একটা জায়গা থেকে কম্প্রোমাইজ করছে, কোনো একটা জায়গা থেকে একটা কিছু অ্যাকসেপ্ট করছে, যেটা সেটা সে অ্যাকসেপ্ট করতে পারছিল না। এটা তুমিও হতে পারো, ভাইস ভার্সা হতে পারে, তোমারও এনার্জি হতে পারে এটা, যে তুমি একটা জিনিস অ্যাকসেপ্ট করতে পারছিলে না, সেটা কোনো জায়গা থেকে কম্প্রোমাইজ করে এগোচ্ছ এবং সেই জায়গা থেকে একটা গ্রোথ আসছে, সেটা সম্পর্ক হোক, সেটা জব, বিজনেস, যে কোনো ক্ষেত্র হতে পারে। ওকে, যে জায়গাটা স্টাক ছিল সেই জায়গাটা কিন্তু মুভমেন্ট হচ্ছে। ওকে, আর কি বলবে বলো? ভীষণভাবে মনে হচ্ছে তোমার না, তোমার লাইক আমার এটা এখানে ফিল হচ্ছে যে কেউ ভাবছিল এটা যে মানে একটা কিছু ট্রাই করেছো এবং সেই জায়গা থেকেই যে ট্রাই করেছো এবং সেই জায়গা থেকে রেজাল্টটা পাওনি, ঠিক আছে? তো তোমার না খুব কান্না পাচ্ছিল, তোমার খুব কষ্ট লাগছিল যে কি হচ্ছে, আমি এত চেষ্টা করছি, যে এত চেষ্টা করছি কিন্তু সেই রেজাল্টটা কেন পাচ্ছি না, সব কিছু এরকম এই যে থমকে কেন আছে, প্রচণ্ড একটা কষ্টের মধ্যে তুমি ছিলে, কিন্তু তোমাকে যে একটা অন্য রাস্তা ডিভাইন দেখাচ্ছে যে না, এই রাস্তাটা আমি তোর জন্য ব্লক করেছি, কারণ এই রাস্তাটা তোর জন্য খুলে দিয়েছি, আর তুই যাতে ওদিকে যাস তার জন্য এই রাস্তাটা আমি বন্ধ করতে বাধ্য হয়েছি, নাহলে তো তুই এই ভুল রাস্তাটাই চলে যেতিস। এইরকম একটা এনার্জি কিন্তু আমি আজকে পাচ্ছি। দেখো, ওয়াও, যারা লাভ রিলেশন নিয়ে দেখছো না তাদের জন্য বলবো আমি কমিটমেন্ট বা বিয়ে রেজিস্ট্রি অবধি হয়ে যেতে পারে। ওকে, অ্যান্ড যারা কেরিয়ার নিয়ে দেখছো তাদের জন্য দেখো, ওয়াও, এস অফ সর্টস, নতুন কিছু শুরু করছো, কোনো প্ল্যানিং করে ট্রাভেল করতে পারো, বাইরে যেতে পারো, কোনো জব হতে পারে নতুন, বাইরে কোথাও। ও মাই গড, ওকে চলো আরেকটু দেখি। হামিট, ওয়াও, হুম, তোমার না জার্নিটা মানে ওপর দিকে যাচ্ছ, বুঝেছো? যে জায়গাতেই ছিলে না কেন অনেকটা ওপরে যাচ্ছ এবং এমন জায়গায় যাচ্ছ যেখানে আর কিছু না হোক খুব শান্তি, প্রচণ্ড শান্তি।
এবং কোথাও একটা যেন মনে হচ্ছে আমার এখানে একটা মিরাকেল কিছু আমার আসছে, এটা কোনো ম্যাজিক্যাল কিছু ঘটতে চলেছে, মানে অভাবনীয় একটা আশ্চর্য কিছু তোমার সাথে ঘটতে চলেছে। লাইক এই বসে রয়েছে শূন্যে, যেন মনে হচ্ছে শূন্যে বসে রয়েছে, যেটা আশ্চর্যজনক, যেটা হতে পারে না। তো সেরকম কিছুটা ফিল করছি আমি এখানে কার্ডটায়। কার্ডটা দেখে আমি এতদিন এই জিনিসটা আমার আসেনি, বাট আজকে মনে হচ্ছে যেন, দেখো লণ্ঠনটা অনেক তলায় রাখা, ওর যেন ওখানে লাইটও লাগছে না, ওর গা দিয়ে ঠিকরে লাইট বেরোচ্ছে। মানে যে জিনিসগুলো তোমার লাগে অ্যাকচুয়ালি ভালো থাকার জন্য, সেই জিনিসগুলো সেখানে লাগছে না, সব কিছু রয়েছে তোমার মধ্যে সেইখানে, মানে সেখানে তুমি ভরপুর, সেখানে তোমার আলাদা করে কিছু লাগবে না, এরকম একটা জায়গায় যেতে চলেছো। মাই গড, প্রচণ্ড প্রচণ্ড পেন এই মুহূর্তে, প্রচণ্ড পেন। একটু ব্যাক সাইডে তাকালেই দেখবে তোমার জন্য এক ঘরের চাবি রাখা রয়েছে, তাকাচ্ছই না। ডিভাইন কিন্তু তোমাকে বলছে তোর চাবি তোর পেছনে রাখা রয়েছে, ঘোর, এরকম একটা সিচুয়েশন, ঠিক আছে? Wow, thank you. কে কিছু রিভিল হবে তোমার সামনে, অনেক বড় কোনো সত্য রিভিল হবে। এটা পড়ে গেল, সিক্স অফ পেন্টাকলস। সো কিছু রিভিল হচ্ছে এখানে, কোনো গোপন সত্য, এবং তুমি এমন কিছু অ্যাচিভ করতে চলেছো, এমন কিছু লাইফে পেতে চলেছো যেটা আশ্চর্যজনক তোমার কাছে মনে হবে। এবং লাইক এত কিছু রিসিভ করবে না তুমি পাগল হয়ে যাবে জাস্ট। লাইফটা পুরো আমার মনে হচ্ছে পুরো মানে ঘুরে যাচ্ছে, ঠিক আছে? কোনো একটা জায়গা থেকে না কথা বলার দরকার কিছু, আর ব্লক, মানে ব্লক বলতে আমি ফোনের ব্লক বলছি না, কোনো একটা ব্লকেজ যেটা ক্রিয়েট করেছো তুমি, সেই ব্লকেজটা খোলার দরকার রয়েছে এখানে। তাহলে না ইজি হবে জিনিসগুলো তুমি রিসিভ করবে খুব তাড়াতাড়ি। মানে এগুলো না জাস্ট আমার যেটা মনে হচ্ছে রেডি তোমার কাছে আসা, আমার হাতে আসার জন্য রেডি, কিন্তু দেরি হচ্ছে কোনো কারণে। হয়তো তুমি কিছু জিনিস কোনো রাস্তা ব্লক করে দাঁড়িয়ে রয়েছো, তো সেই জিনিসটা তোমাকে এক তো ছাড়তে হবে। সেকেন্ড হচ্ছে একটা জিনিস চেষ্টা করতে করতে হাল ছেড়ে দিয়েছো যে এটা পসিবল নয় তোমার কাছে মনে হচ্ছে, বাট সেখানে আমি প্রচণ্ড সুন্দর একটা রেজাল্ট দেখতে পাচ্ছি। সো আমার যেটা মনে হচ্ছে না, এইবার তোমার জন্য এমন একটা দরজা খুলতে চলেছে যে দরজায় ঢুকলে তোমার লাইফটা পুরো চেঞ্জ হয়ে যেতে যাবে। এবং আমার কেন জানি না মনে হচ্ছে না এই জীবনটা তুমি কাটিয়ে এসছো, যে জীবনটা তুমি পেতে চলেছো কোনো এক সময় কাটিয়ে এসছো, সেটা না আবার কোনোভাবে অ্যাচিভ করতে চলেছো। ও মাই গড, দেখো কি বললাম, স্টার। ও গড, কোনো একটা জায়গা থেকে একটা জিনিসকে না let go করো, ছেড়ে দাও, ছেড়ে দাও। তুমি অনেক কিছু অ্যাচিভ করতে চলেছো ভাই। এর কী ছাড়তে বলছে সেটা তুমি তোমার সিচুয়েশানে বোঝো। কোনো একটা জায়গা যেটা স্যাক্রিফাইস করতে হবে হয়তো তোমায়। কে যতগুলো মেসেজ আমি বললাম, দেখো আমি আবারও বলছি, সবটা সবার জন্য নয়। কোনোটা হয়তো একজনের জন্য যাচ্ছে, কোনোটা আবার আরেকজনের জন্য, বিয়ের জন্য, কোনোটা সি এর জন্য, কোনোটা সো তোমার জন্য কোনটা যাচ্ছে সেটা বুঝে তুমি তোমার মতো করে এগোও। আর যদি একদম অ্যাকুরেট রিডিং নিতে চাও তো সেক্ষেত্রে ইনস্টাগ্রামটায় ফলো করে মেসেজ করো, ডিসক্রিপশানে পেয়ে যাবে। ওকে, তো চলো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসায় ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসে। অন্যরা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।